শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বারোটার বেশি, তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করে দিলাম। সঙ্গে থাকো। সকালে অনেক কাজ হয়েছে, সেসব কিছু তো দেখানো হয় না। তো যাই হোক, ভাত বসিয়েছি এদিকে, আর এদিকে বসিয়েছি মাছ ভাজা। তো মাছের আজকে কালিয়া করবো। দেখো অনেক পেঁয়াজ কেটে নিয়েছি, মাছ। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা পাশে থাক দেখো। আজ মাছ রান্না করতে করতে ছোটোবেলার একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। আমার তখন বয়স এগারো কি বারো। আমি একদিন টিভি দেখছিলাম, কার্টুন দেখছিলাম কোনো এক সময়, সময়টা ঠিক মনে নেই। তো চ্যানেল চেঞ্জ করতে করতে দেখি একটা রান্নার চ্যানেল, আর রান্নার চ্যানেলে না এই মাছের এই রেসিপিটা হচ্ছিল। আমার না কি ভালো লাগলো জানো বন্ধুরা। আমি তখন একটা খাতা পেন নিয়ে বসে পড়লাম হট করে, আর ওরা বলছিল যে লিখে নাও তোমরা খাতা পেনে। তো খাতা পেন নিয়ে সব বসে পড়লাম, বেশ ডিটেলসে সব লিখলাম। আর এই মাছটাই মানে হয় রুই নাহলে কাতলা আমার বাবা আনতো ছোটোবেলায়, আমরা আর কি কাটা তেমন তো নেই, খেতে ভালোবাসতাম। তো মা একদিনকে গেছে মামা বাড়ি, বাড়ি আসেনি। পরের দিনকে বাবা বলে রান্না তো করতে হবে, তো বাবা মাছ এনেছে। তো মাছ এনে বাবা তো পাতলা ঝোল করবে ঝিঙে আলু দিয়ে। আমি বললাম বাবা দেখো পাতলা ঝোল করো না, আমি একটা মাছের রেসিপি করব। বলছে কি সেটা? আমি বলছি পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে। তো বললো ঠিক আছে কর তাহলে। আমি বললাম তাহলে পেঁয়াজ কেটে দাও। তো বাবা দেখলাম বেশ পেঁয়াজ কেটে দিল, এতটা আমার মতন মিহি করেনি যদিও। তারপরে পেঁয়াজ কেটে দিল, তখন আমি এই রেসিপিটা করলাম। একটুখানি চিনিটা বেশি পড়ে এটাতে, আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর বাবা আর আর দাদা খেয়ে দারুণ বলেছিল, বলেছিল যে খেতে সত্যি বোন খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে মনটা শান্তি হলো, সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। তো যাই হোক, এখন রান্নাবান্না করছি। রান্নাবান্না করার সঙ্গে সঙ্গে মায়ের সাথে গল্প চলে। তো মা এটা ওটা অনেক কথা বলে, তো আমি কি করব তাই জন্য ভয়েসটা দিতে বাধ্য হলাম। তো যাই হোক, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলতে সবই বেশিরভাগ লাল লঙ্কা নিয়ে এসছে এবার। আর আদাটা কুড়িয়ে দিলাম, কারণ টুকরো টুকরো করে আদা দিলে না মিক্সিতে একদম পেস্ট হতে চায় না, ভালো ভালোভাবে পেস্ট হয় না, তাই জন্য একদম আদাটা কুচিয়ে দিই, বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। আজকে ফোড়নে জিরে দিতেই পারলাম না বন্ধুরা, জিরে বাড়ন্ত আর আমি না আনতে ভুলে যাচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজটা কত মিহি হয়েছে সেটা বলো তো। যাই হোক, পেঁয়াজটাকে একদম লালচে করে ভাজার পরে দিয়েছিলাম চিনি, আর তারপরে এক এক করে ওই পেস্টটা দিয়ে দিলাম যেটা করেছি, নুন হলুদ স্বাদ মতো দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে একটুখানি গরম জল দিয়ে দিয়েছিলাম হোমমেড গুঁড়ো মশলা, যেটা আমার মা বাড়িতে রান্না মানে বাড়িতে তৈরি করে, তোমাদেরকে আগেও দেখিয়েছি এর ভিডিওটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। না পারো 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 হবে না, চ।
এই যে আমাকে এটা দাও।
আচ্ছা এই প্যান্টটা নাও এখন। আর গেঞ্জি পরবা? এই গেঞ্জিটা পরবা তো?
হ্যাঁ
এটা পড়বে, এটা পড়বে।
এটা না, ওটা পরবে না এখন, ওটা পরে পরতে যাবি শোনা, কথা শোন।
এটা পড়বো না।
দে দে।
না।
আচ্ছা ঠিক আছে, পড়ুক পড়ুক।
এটা এটা ছোট হয়ে গেছে না?
যা ও তুমি নীলুকে তাহলে স্নানটা করিয়ে দাও।
ও তো ঢুকছে আগে,
যা যা বাবা যাও যাও। কে এ কি তুই ঢুকছিস কিসের জন্য?
ও আগে ঢুকবে। সর, যা যা যা,
তা আমি তো ঢুকবো।
না নীলু আগে ঢুকবে।
এখানে রাখ, এখানে রাখ, দিয়ে চানটা করা যা।
চ চ চ চ চ।
ও আগে তেল মেখেছে।
আরে দিদির সঙ্গে সাজবো।
না না তাড়াতাড়ি বেরোবি, যা যা।
না না, কারোর সঙ্গে তুমি চলে এসো, কারোর সঙ্গে করতে নেই। যাও যাও, কুকুর নাকি যে সঙ্গে সাঁতার কাটবো?
হুম এই এই মাছটা নীলুর জন্য রেখে দিয়েছি।
তাড়াতাড়ি
আর এইদিকে দেখো আমাদের মাছের ঝোল ফুটছে, তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তাড়াতাড়ি নেই, তাড়াতাড়ি নেই। কি হলো, হয়েছে?
আর দেখো ওয়েদারটা দেখো দারুণ লাগছে। চলো বন্ধুরা একটু ছাদ দিয়ে ঘুরে আসি।
কি চান হয়েছে? নিয়ে দেখিস তো কোথায় আছে। হ্যাঁ, তুই আমার হাতে দিয়েছিস। হ্যাঁ ঠিক আছে। আমাকে ডাক্তার কি বলেছে বলতো? খেয়ে নেবা। হ্যাঁ, আর খেয়ে খাওয়ার পরে একদম জল খাবা না, বুঝতে পারছো?
শুরু হয়ে গেছে বৃষ্টি, এখন একটা মতন বাজে, একটারও বেশি বাজে।
কেমন করে ভিজছে দেখ।
কোথায় তো ড্যাডি?
ওই তো।
ফ্ল্যাটের ভিতরে ভিজে গেছে।
ভিজে নাটক করছে কেন? হ্যাঁ কোথায়?
ফ্ল্যাটের ভেতরে কুকুরটাকে নিয়ে রয়েছে। ওই যে ওই যে।
নাটক করো না। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার আমি খাচ্ছি মাছ দিয়ে ভাত। তো একটুখানি ভাত আগেও খেয়েছি, কারণ একটু তেঁতো রান্না করেছিলাম, তোমাদেরকে বলেছি কিনা জানি না। তো সেই তেঁতো দিয়ে ভাত খেয়েছি। আর এই মাছটা বন্ধুরা এতটা সুন্দর হয়েছে কি বলবো, একটু কড়া করে না ভাজলে তখন আর ভালো লাগে না। আর একটা নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, কারণ অতিরিক্ত তো এই লঙ্কাগুলোতে ঝাল ছিল না, তাই জন্য একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। আর কী স্বাদ হয়েছে সেটা বলার নয়। ভালো করে ধর, সবাইকে দেখা, বাবাকে দেখা, মাকে দেখা, আমাকে দেখা।
হুম, এখানে আমার পেতে দেবে, এখানে আমার পেতে দেবে, এটা আমার।
ঠিক আছে, যা গিয়ে খায় আবার। হ্যালো বন্ধুরা, এখন সাড়ে নটা বাজে। সারা সন্ধ্যে থেকে একবার মনে হয় আমার ছোটো মেয়ে ভিডিও করেছে, সেটা এডিট করার সময় দেখতে পাবো। তো যাই হোক, সেটা আর কি পাঠানো যাবে কি না, তোমাদেরকে দেখানো যাবে কি না। আর সন্ধ্যেবেলায় চাউমিন খেয়েছি, চা খেয়েছি দুবার করে। এখন মানে চা দু নম্বর চাটা খেয়েই আসলাম। আর এখন আজকে রান্না করব রুটি আর ছোলার ডাল। চলো সঙ্গে থাকো তোমরা, রান্নাটা করে ফেলি। আর বড় মেয়ে তো পড়তে গেছিলো, ছোটো মেয়ে আজকে পড়তে যেতে পারলো না, ওর ভীষণ ঠান্ডা লেগে গেছে, তোমরা তো জানো জ্বর এসেছিলো, আর ভীষণভাবে কাশছে, হ্যাঁ খুব কষ্ট পাচ্ছে মেয়েটা। তো সর্ষের তেল লাগালাম, ভিক্স ভ্যাপোরাব লাগালাম, বেবিটা যেটা আর কি বাচ্চাদের লাগায়, তো সেটা না হলে মানে যেটা হচ্ছে বড়দের লাগায়, বড় বাচ্চাদের আর কি লাগায়, বা এমনি নর্মাল বড় মানুষরাও লাগায়, তো সেইটা বেশি ভালো হয়। তো এটা নিয়ে নকুড়াটি নিয়ে চলে এসেছিলো সেই বড় কোটো, আর কি করা যাবে, কিছু করার নেই, তো সেটাই এখন চলছে। তো চলো বন্ধুরা, ছোলার ডালটা সেদ্ধ করি, আর সেদ্ধ বসিয়ে দিয়ে আটাটা মেখে নিই, সঙ্গে থাকো।
পুরোটা নেবো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ছোটো মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। একটু পরিপাটি করে গুছিয়ে নিয়ে তোমাদেরকে খাওয়াটা দেখাচ্ছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।